এভারে সিক্সটিতে স্বাগত জানাচ্ছি আমি তাহিরা কিব্রিয়া সংক্ষেপে আমেরিকার কিছু খবর রাজ্যের মিলবাকিতে রিপাবলিকান ন্যাশনাল কনভেনশনে বুধবার সেনেটর জেডি ভ্যান্স আনুষ্ঠানিকভাবে ট্রাম্পের রানিং মেট হিসেবে তার মনোনয়ন গ্রহণ করেছেন মনোনয়ন গ্রহণ ভাষণে ভ্যান্স তার শৈশবের কঠিন অবস্থা থেকে যুক্তরাষ্ট্রের মেরিন এবং পরে আমেরিকান রাজনীতির সর্বোচ্চ পর্যায়ে আসার ব্যক্তিগত অভিজ্ঞতার কথা তুলে ধরেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন বুধবার রাতে কোভিড নাইন্টিন পজিটিভ ধরা পড়ার কয়েক ঘন্টা পর সাংবাদিকদের বলেন যে তিনি ভালো আছেন হোয়াইট হাউস জানিয়েছে বুধবার রাতে ভেগাসে তার প্রথম প্রচার অভিযানের পর প্রেসিডেন্ট করোনার মৃত উপসর্গ অনুভব করেছেন ও নিরাপত্তা জনিত কারণে গাজায় মানবিক ত্রাণ সরবরাহের জন্য যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী তৈরি করা জেটিটি ভেঙে তা ফিরিয়ে আনা হবে পেন্টাগন বুধবার বলেছে জেটিটি লক্ষ্য অর্জন করতে পেরেছে তবে সমালোচকেরা বলছেন দুশো মিলিয়ন ডলারের প্রকল্পটি আসন্ন দুর্ভিক্ষ মোকাবেলায় পর্যাপ্ত সহায়তায় ব্যর্থ হয়েছে আজ পর্যন্তই তাহিরা কিভিয়া ভয়েস অফ আমেরিকা ওয়াশিংটন